মহসিন ভাই, আজকের কিন্তু সবচেয়ে সুন্দর একটা লাইভ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। মাত্র 35 টাকা থেকে আইটেম শুরু। কি অসাধারণ কালেকশন নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসছে নেক্সট কালেকশনে। দেখছেন কি পরিমাণ প্রোডাক্ট আজকে এই যে আমার দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় অনেক প্রোডাক্ট আছে। আপনাদের যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন যে সর্বপ্রথম আপনারা কিভাবে একটা বিজনেস করবেন, সব তথ্য আজকে ইনশাল্লাহ আমরা তুলে ধরবো। সর্বপ্রথম আপনার খেয়াল রাখতে হবে যে আসতে হবে কোন জায়গায়, ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের সাথে হলো সিটি প্লাজার, সিটি প্লাজার পিছনে আমাদের মার্কেটটা হচ্ছে রোজ মেরিনার্স মার্কেট, সিদ্দিক বাজার, নিচতলায় 37-38 দোকান নাম্বার। আপনি খেয়াল করতে হবে যদি বাচ্চা আইটেম নিয়ে আপনি বিজনেস করেন মাত্র 35 টাকার থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। এদিকে যদি আপনি মহসিন ভাই তাকান, আমার বিশেষ করে দেখা দেন কি পরিমাণ একটা বান্ডিলের ভিতরে কত রকমের কালার থাকে। রেট কত? মাত্র 35 টাকা। বেচবেন কত? 80 টাকা, 60 টাকা, 70 টাকা বেচলো আপনার অর্ধেক ব্যবসা। এই ব্যবসার কোনো লস নাই। কেন লস নাই? এটা কাপড়ের ব্যবসা, আপনার পচবো না গলবো না। যেমন তরকারি ব্যবসা আজকে যদি না বেচতে পারেন কালকে কিন্তু পচে যাবে, কিন্তু এই জিনিসটা আপনি কখনো পচবে না। আপনি চাইলে গ্রাম অঞ্চলে যেই কোনো জায়গাতে ব্যানে পুড়ে বা আপনার দোকান আছে ওখানে আপনি কিছু মাল কম রেটে রাখবেন। সবাই তো বড় লোকের ছেলে না যে 250-300 টাকা দিয়ে একটা টিশার্ট কিনবে, 120-150 টাকা দিয়েও বহুত কাস্টমার আমাদের এলাকা অঞ্চলে আছে ইনশাল্লাহ। তো তাদের উদ্দেশ্যে বলি, হতাশ হওয়ার কিছু নাই। কোথা থেকে বিজনেস করবেন, কিভাবে করবেন, সবই ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি সব কালেকশন ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তবে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে হবে, তখন আইটেম কোয়ালিটিগুলো এমনকি কথাগুলো আপনি বুঝে নিতে পারবেন। একটা কথা খেয়াল রাখবেন, ন্যাশ কালেকশন দীর্ঘ কয়েক বছর অনলাইনে কাজ করে থাকে বিশ্বাসের সাথে। কিভাবে আপনারা যদি প্রোডাক্ট নেওয়ার পরেও যদি আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে কি করবেন, ন্যাশ কালেকশনে নিয়ে আসবেন, আবার নিত্য নতুন কালেকশন আপনি চাইলে নিতে পারবেন। এমনকি এই আইটেমের বাচ্চার বদলে যে বাচ্চা আইটেমে নিতে হবে এমন কোনো তা না। আমার এখানে মনে করেন 100-র উপরে প্লাস আছে আইটেম। তাহলে এবার কি করতে হবে, ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। আমি যদি এভাবে একটু কিছু কালেকশন আপনাদেরকে বুঝাই, এই যেগুলো মাত্র 35 টাকা দাদা, এইদিকে দেখেন মাত্র আপনার 45 টাকা, দেখছেন এগুলো আপনি পাইতেছেন মাত্র 45। এই যে বড়দের স্টাইপের মধ্যে যদি খেয়াল করেন, স্টাইপের মাল রেট কত? মাত্র 75 টাকা। এইদিকে যদি আপনি খেয়াল করেন এই যে গার্মেন্টস ফেব্রিক্সের মাল মাত্র 80 টাকা। এইদিকে যদি আপনি খেয়াল করেন এক কালার মাল মাত্র কত? 70 টাকা। এই এক কালারটা হলো 65 টাকা। প্রিন্ট করা যেটা সেটা হলো এই যে প্রিন্টেডটা দেখবেন, এটা রেট হলো মাত্র 70 টাকা। অসাধারণ কিছু কালেকশন নিয়ে আপনাদেরকে কথা বলবো। আগে এইভাবে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি কিভাবে নেবেন, কত রকমের কালার আমাদের এই বান্ডিলের ভিতরে থাকবে, অল ওভার প্রিন্ট মাত্র 75 টাকা। আপনি কিভাবে নেবেন, এক বান্ডিল থাকে 120 পিস, আপনি চাইলে 20 পিস করে নিতে পারবেন, চাইলে আপনি 120 পিসও নিতে পারবেন। তবে যার যেরকম পুঁজি সে কাজগুলো এরকমই করবেন। হতাশ হওয়ার কিছু নেই, 10-20 হাজার টাকা দিয়ে কেউ একটা বিজনেস করতে পারবেন। কি বিজনেস করবেন? টি শার্টের বিজনেস করবেন। আসেন এই ধরনের কালেকশনগুলো দেখেন, এই যে গার্মেন্টসের কি অসাধারণ কালেকশন দেখছেন মহসিন ভাই, মাত্র রেট কত?
আপনার 70 টাকা। এই যে কলার মাল মাত্র 100 টাকা। কি অসাধারণ গার্মেন্টসের কলার 100 টাকা পাইতেছেন। এবার আপনি যদি বাচ্চাদের কালেকশনগুলো দেখেন, 12 থেকে 15 বছরের মাল, এই যে একটু চমকি চুমকিওয়ালা গার্মেন্টসের মাল, রেট কত? মাত্র 60 টাকা। আপনি যদি এই দিকে অল ওভার প্রিন্ট বাচ্চাদের নিতে চান, কি সুন্দর ভাইজান, মাত্র কত? 50 টাকা। আপনার পিছনেও আমার মাল আছে, একটু আমার বিএস করে দেখান, কয়েক হাজার পিস আমার স্টক করা মাল আছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ সব কালেকশন নিয়ে নেক্সট কালেকশন হাজির হয়েছে আজকে আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে আজকের আইটেমগুলো দেখছেন, এক এক করে সবগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে বাচ্চাদের মাল, এগুলো হচ্ছে কম দামি মাল, এগুলো হচ্ছে দোকানের মাল, এইদিকে হলো কলার মাল। তবে কেন এগুলো আগে বলছি, আপনারা তো অনেক সময় ভিডিওটা টাইনে দেখেন না, টাইনে দেখবেন না, কারণ একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে যদি একটা বিজনেস করার খেয়ালে থাকে তাহলে আপনি পুরো ভিডিওটা দেখতে হবে। দেখতে হলে কি হইব, আপনি অনেক উপকৃত হবেন। যদি আপনি ব্যবসা নাও করেন, আপনার ভালো একজন ব্যবসায়িক আপনার এই ভিডিওটা পাইলে কিন্তু সে উপকৃত হবে। একটা কথা খেয়াল রাখবেন, কিনাতে যদি না জিতেন কখনো বিজনেস করে শান্তি পাইবেন না। এক এক করে ইনশাল্লাহ দেখাই দিচ্ছি। আগে বাচ্চাদের কি পরিমাণ গরম পড়ছে মশিন ভাই, খেয়াল করছেন আপনি? দেখেন এই যে এই মালগুলা বাচ্চারা একটা মেগিয়াতা কিনবেন, কত সুন্দর একটা, মাত্র 35 টাকা। এই যে কালেকশন দেখে আমরা আজকে খুব শর্টকাটে দেখাবো, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
আপনি যদি বলেন এগুলো কিভাবে নিতে হবে, এই যে 120 পিসের বান্ডিল, আপনি চাইলে কিন্তু কমাইও নিতে পারবেন, চাইলে এরকম এক বান্ডিল করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। রেট কত? 1 বছর থেকে 6 বছর পাচ্ছেন কত?
35 টাকা।
35 টাকা।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ। এবার আপনাদেরকে যদি আমি আরেকটা কালেকশন দেখাই, অনেকে বলতে পারেন শাহিন ভাই এটার কি ইয়া মাল নাই নাকি হাফাতা মালটা, তাদের উদ্দেশ্যে বলবো ন্যাশ কালেকশন সব কাজ নিয়ে কাজ করে থাকে। এমনকি দেখেন আমরা বাংলাদেশের বাইরেও আমাদের প্রচুর প্রোডাক্ট চলে যায়, কিন্তু এগুলো সব আমার শিপমেন্ট চলে যাবে, কিন্তু যেগুলো যা আছে ঠিক আছে ইনশাল্লাহ। এই যে কালেকশনগুলো আপনি দেখেন কি সুন্দর একটা, মাত্র রেট কত? 40 টাকা।
এটা 40 টাকা।
40 টাকা। দেখেন কালারগুলো কত সুন্দর, বাচ্চাদের কার্টুন ডিজাইন আপনি নিজের মতো করে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
রেট দিছি মাত্র 40 টাকা। আপনি যদি বলেন যে শাইন ভাই এগুলো আমি কিভাবে নিব, তাহলে একটু বান্ডেল দেখা দেন আপনি পিছনে দাদা।
এই যে বান্ডিলগুলো, এগুলো 120 পিসের বান্ডিল না?
এই যে এগুলো, হ্যাঁ এগুলা 120 পিসের মাল কত রকমের কালার থাকে, আপনি চাইলে 120 পিসও নিতে পারেন, চাইলে কমায় নিতে পারেন।
আচ্ছা
রেট কত? 40 টাকা। সাইজ কি 1 বছর থেকে 6 বছর।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ। এবার যদি আপনাদেরকে আমরা অল ওভার একটা ফিন দেখাই, কি চমৎকার একটা ফিন বাচ্চাদের, এটা হচ্ছে 8 থেকে 15 বছর। কি চমৎকার একটা 8 থেকে 15 বছর, এত অসাধারণ একটা রেট রাখছি, এটা কত?
8 থেকে 15,
মাত্র 45 টাকা।
45 টাকা অল ওভার প্রিন্ট।
শুধুমাত্র 45 টাকা অল ওভার প্রিন্ট, চমৎকার ডিজাইন।
আচ্ছা,
এবার যদি আপনি বলেন যে শাইন এগুলোর কালার কিভাবে হবে, একটু দেখাই দেন আমার ভিউজ করে। এই যে দেখেন কত সুন্দর মাল, দেখছেন অল ওভার প্রিন্ট, রেট কত? মাত্র 50 টাকা, 12 থেকে 15 বছর। অসাধারণ কালেকশন আরেকটা নিয়ে আসছি, দেখেন এই আরেকটা গার্মেন্টস প্রিন্টের মাল, কত সুন্দর একটা চমৎকার গার্মেন্টস প্রিন্টের মাল, একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অসাধারণ কালেকশন স্যাম্পল প্রিন্টের ভিতরে বাচ্চাদের কাছে 12 থেকে 15 বছর, শুধুমাত্র 50 টাকা, শুধু 50 টাকা।
50 টাকা।
আপনি যদি কালার চান, এই যে কত রকমের কালার পাইবেন এগুলোর মধ্যে, শুধু বাচ্চা মাল। আপনি চাইলে শুধু বাচ্চা মাল নিয়ে বিজনেস করেন, আল্লাহর রহমতে কোনো ব্যবসাত লস নাই ইনশাল্লাহ। এবার যদি বলেন যে হ্যাঁ বাচ্চাদের আইটেম, এই যে দেখেন ম্যাগি মাল, কোথাতে গার্মেন্টসের রং কস গ্যারান্টি দিবেন, আমি যদি গ্যারান্টি দিই আপনি দিবেন না?
বড়দের থেকে কিন্তু বাচ্চাদের আইটেমটাই বেশি চলে না ভাই? ওরে ভাই,
অবশ্যই কাস্টমারের গ্যারান্টি দিবেন।
100%। আচ্ছা,
এই যে ম্যাগি মাল পাই যাইতেছেন শুধু 50 টাকার ভিতরে, দেখছেন 12 থেকে 15 বছর একটা ম্যাগি মাল, একটা চোখ বন্ধ করেও একটা আপনি 100 টাকা বেচতে পারবেন। আজকালকার একটা ছেলের জন্ম হইলেও কিন্তু একটা টিশার্ট কি পাতলা একটা গেঞ্জি কিনলে আপনার 50-60 টাকা নিয়ে নিতে হয়। আর একটা টিশার্ট ডিজাইন করা ম্যাগিয়াতা কত সুন্দর মাল 50 টাকা। আপনি চাইলে এক বান্ডেলও নিতে পারেন, চাইলে কমায় নিতে পারেন। অসাধারণ কিছু কালেকশন নিয়ে যে চলে আসি আমি আপনাদের কখন যে মালটা দেখাবো। চমৎকার একটা গার্মেন্টসের মাল, রেট কত?
ওরে ভাই, এগুলো গার্মেন্টসের মাল।
গার্মেন্টসের মাল অসাধারণ গার্মেন্টসের, দেখছেন প্রিন্টগুলো দেন না আল্লাহর রহমতে, গার্মেন্টস প্রিন্ট, সব গার্মেন্টস প্রিন্ট 12 থেকে 15 বছর এই মালটা দেখছেন অসাধারণ কালেকশন, রেট দিছি বান্ডিলে থাকবে এক একটার এক এক ডিজাইন, 100টা নিলে অন্তত 60-70 কি পাবেন, ডিজাইন পাইবেন।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস প্রিন্ট সম্পূর্ণ। হ্যাঁ, আচ্ছা, এক একটার এক এক ডিজাইন থাকবে বান্ডিলে নাকি? ডিজাইনই পাবে।
রেট কত? 60 টাকা, 12 থেকে 15 বছর।
আচ্ছা,
এটা বাচ্চাদের কালেকশন মার্বেল। আপনি যদি কোন যে শাইন আমি ইনটেক মাল কিনবো মার্বেলের মালটা বাচ্চাদের, তাহলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। অত সুন্দর একটা মার্বেল মাল, এগুলো কিন্তু দাদা এরকম প্যাকেট করা থাকবে, আপনি খেয়াল করবেন এগুলো কিন্তু প্যাকেট করা আমাদের থাকে, রেশিও করা আছে, আপনি চাইলে গোছায় কাছে প্যাকেট করা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো সাইজ রেশিও আছে না?
এই মালটার আমরা রেট দিছি কত আপনি জানেন?
কত ভাই?
শুধুমাত্র এই মালটা রেট দিছি 90 টাকা। আর কি চান মার্বেলের মাল 90 টাকা, আসবেন উড়া দুরা মাল লয়া যাবেন, কারণ মাল থাকে না ইনশাল্লাহ নেক্সট কালেকশনে। তবে এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনি চলে আসবেন, না হলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। চাইলে আপনি যদি অনেক দূরে রন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব দেওয়া থাকবে, খালি স্যাম্পল পাঠিয়ে দিব, আপনি দেখে দেখে অর্ডার করবেন। মাল সারা বাংলাদেশের 64 জেলাতে মাল মাত্র 1000 টাকা আপনি পেমেন্ট করলে কিন্তু আপনার এলাকা মাল চলে যায়। আপনি যত টাকার মাল নেন ইনশাল্লাহ।
যত টাকার মালই নেন।
দেখছেন মালের গেটআপগুলো কি সুন্দর মার্বেলের কালেকশন পাইতেছেন কত?
আচ্ছা,
শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা।
আজকের একটু দেখান, উড়া দুরা সব কালেকশন নাইমা চলে আসে। এই গরমে দিয়ে কি কিনবেন শুধু দেখেন।
এই যে ম্যাগির মধ্যে আরেকটা কাজ, ওই এমব্রয়ডারি কাজ করে ভাই।
এই যে ম্যাগি মালটা, এটা এমব্রয়ডারি করা, এটা আবার ইনটেক প্যাকেট করা পাইবেন। যারা দোকানে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, শোরুম ব্যবসায়ীদের জন্য নাকি?
রেট কত? শোরুম ব্যবসায়ীদের জন্য 100 টাকা।
এটা 100 টাকা,
100 টাকা এত সুন্দর একটা মাল পাইতেছেন এমব্রয়ডারি করা। এগুলো থাকে আমরা 10 পিস করে আমাদের বান্ডিল করা থাকবে, এই যেরকম 10 পিস করা থাকবে, ঠিক আছে।
বান্ডিলে 10 পিস থাকবে। আচ্ছা,
আপনি চাইলে এটা গোছাই নিতে পারবেন। রেট কত? 100 টাকা।
100 টাকা,
100 টাকার ভিতরে চায়না ফেব্রিক্সের একটা মাল নেবেন, এটা পাইতেছেন বাচ্চা গো। এই যে দেখছেন কত সুন্দর একটা মাল, 80 টাকা। দেখছেন অনলি 80 টাকা।
অনলি 80 টাকা।
এটা থাকবে এরকম প্যাকেট ইনটেক করা। কি চান, কত রকমের কালেকশন শাইন ভাই নিয়ে আসে আপনাদের মাঝে।
আচ্ছা,
কেন ব্যবসা করবেন না রে ভাই, বেকার না বসে আসেন ব্যবসা করেন। আমাদের দেশে কিন্তু বেকারের সংখ্যা বেশি, এমনকি দেশের মধ্যে পর্যন্ত এই চাকরির আন্দোলন পর্যন্ত চলে। তাহলে আপনার বিজনেস আপনি করেন রে ভাই, আপনার মেধাটা আপনি খাটান, পরের গুলো আমি না করে একটা বিজনেস করেন, আরো ভালো লাগবে আপনার। দুটা বেশি টাকা বেশি কামাইতে পারবেন, নিজের স্বাধীনতা আছে নাকি ভাই?
এটা তো অবশ্যই, ব্যবসার থেকে স্বাধীনতা আর কোনো কিছুতেই নাই।
এই যে দেখেন এই আর একটা গেট আপ, এই যে দেখেন কত সুন্দর, আপনি ঘরে বসেও কিন্তু আল্লাহর রহমতে এই প্রোডাক্টগুলো অনসেল করতে পারেন। এই যে কত সুন্দর চায়না ফেব্রিক্সের মাল, রেট কত? মাত্র 90 টাকা।
90 টাকায়।
মাত্র 90 টাকা মানে এই মালটা চায়না ফেব্রিক্সের মাল পাই যেতেছেন আমাদের কাছে।
হুম
আসবেন, কত কালেকশন শাইন ভাই আপনাদের মাঝে রাখছে রে ভাই, যদি না দেখেন বুঝতে পারবেন না। এই যে বাচ্চাদের গেট আপ গুলো কি, এই যে কঙ্কর টঙ্কর ডিজাইন অনেক পোলাপাইন আছে না, একটু আপডেট কিছু কালেকশন পছন্দ করে তা করে দিবেন।
হুম টিকটক এখন তো পোলাবেন না, টিকটক মিকটক করে।
টিকটক করে দেখছেন গেট আপ কি, ওরে গেট আপ কি, এরকম হাজার হাজার।
ওরে ভাই, এই ড্রপ শোল্ডার করছেন এটা আবার।
হ্যাঁ, টপ শোল্ডার মাত্র 90 টাকা, শুধু 90 টাকা।
আরে 90 টাকা।
কি চান দেখছেন কত সুন্দর সুন্দর 90 টাকা।
দেখেন দর্শক।
আসবেন দেখে শোনা বিভিন্ন ভ্যারাইটিস লয়ে যাবেন কিন, কালারের জন্য দেখে শুনে লয়ে যাবেন কিন, মাত্র 90 টাকা বাচ্চাদের। এই হলো আমাদের বাচ্চাদের কালেকশন। দেখছেন তো বাচ্চাদের কতগুলো কালেকশন দেখাইছি।
আচ্ছা,
এবার ধৈর্য সহকারে আগে কম দামি মালগুলো দেখে নাকি ভাই, বড়দের যারা ভ্যানে নিয়ে বিক্রি করবেন, যারা কম দামি মাল বিক্রি করতে চান আপনার দোকানে, তাদেররা এই মালগুলো নিতে পারেন।
বড়
অসাধারণ কালেকশন নামে চলে আসছে।
এক কালার
দেখছেন এক কালার মাল। আগে আমরা এক কালার দেখাই, কারণ বাংলাদেশের মানুষ অনেক সেন্টু গেঞ্জি পরে না, সবাই একটা গোল গোলা টিশার্ট পরে। তো টিশার্ট নিতে হলে আপনি এক কালার এই প্রোডাক্টটা নিতে পারেন। আরে ভাই 100 টাকার রূপা গেঞ্জি বেচে, আপনি যদি এটা 100 টাকা বেচেন, তারপরও আপনার কত টাকা লাভ হইতেছে আপনি খেয়াল করছেন? আমরা পাইকারি দিচ্ছি কত? 65 টাকা, শুধু 65 টাকা।
65 টাকায়।
দেখছেন কালারগুলা? এটা যদি কালার অনেক, আমি তো আপনার 4-5টা কালার দেখাইছি।
কালার তো অনেক আছে ভাই।
এই যে বান্ডিলের কালারগুলো দেখাই দেন আমার বিয়স করে, এই যে কালার দেখেন, দেখা যাচ্ছে তো না ভাই? এই যে দেখেন কত রকমের কালার, দেখে শুনে কালারগুলো নিতে পারবেন।
একটা বান্ডিলে তো বহু কালার।
বিজনেস না করলে আর কি করবেন আপনি? আসেন স্যাম্পল প্রিন্টের মাল যদি আপনি নিতে চান, এই মালটা হিউজ চলে এই মালটা ভাই। সুতি কাপড়ের উপরে কোনো মাল আছে ভাই?
সিম্পল প্রিন্ট না?
কোন সুতি কাপড়ের উপরে?
না,
এটি হচ্ছে সুতি কাপড়। এই যে দেখেন যে পরিমাণ একটা সুতি মাল আপনি বেচেন না, এই মালটা নিয়ে 120 টাকা বেচেন, আর আমরা রেট দিছি কত?
যে পরিমাণ গরম পড়তেছে ভাই।
70 টাকা, 50 টাকা আপনার লাভ হইব। দৈনিক যদি আইটেম থেকে 50 পিস মাল বিক্রি করেন কত টাকা লাভ আসে খেয়াল করে দেখেন। এই যে দেখেন কোয়ালিটি, আমরা পাইকারি 3 টাকা 4 টাকা 5 টাকা আমরা লাভ, আমাদের সেল বেশি, এই জন্য আমরা কম লাভ করি। খেয়াল করতে হবে আপনাদের এই আইটেমগুলো। দেখছেন অসাধারণ কালেকশন, রেট দিছি কত স্যাম্পল প্রিন্টের? মাত্র 70 টাকা, 70 টাকা।
আচ্ছা,
কি সুন্দর আর একটা চমৎকার কালেকশন আপনাদেরকে অন দেখাবো স্টাইপের মধ্যে।
তাই
সব শ্রেণীর লোকই কিন্তু মাদ্রাসা ছাত্র থেকে শুরু করেন, শিক্ষক থেকে শুরু করেন, সবাই কিন্তু আরামের জন্য একটা টিশার্ট বাসা বাড়িতে রাব ইউজের জন্য একটা কম দামি টিশার্ট নিব আপনার দোকান থেকে, তাহলে এগুলো আপনি নিয়ে রাখেন, গার্মেন্টসের মাল নষ্ট হইব না, কিচ্ছু হবে না।
সবাই আরামের জন্য পরে আর কি।
কত সুন্দর মাল, রেট কত? মাত্র 75 টাকা, 75 টাকা আপনি স্টেপ পাই যেতেছেন বর্তমানে।
75 টাকায়।
দেখছেন কত সুন্দর সুন্দর কালার পাই যাবেন। এই যে কটা কালার দেখাইছি, এই যে বান্ডিলের মধ্যে কালার অভাব আছে, দেখছেন কত হাজার হাজার কালার এই যে বান্ডিলের ভিতরে ইনশাল্লাহ।
হুম হুম
এবার দেখাবো আপনাকে আরো অসাধারণ একটা গার্মেন্টসের ফেব্রিক্সের মাল চলে আসছে। দেখেন না দাদা কি গার্মেন্টস প্রিন্ট, দেখছেন রং সব গ্যারান্টি দিবেন আল্লাহর রহমতে।
আচ্ছা, এগুলা গার্মেন্টস প্রিন্ট না? এই যে দেখতে পাচ্ছেন।
এই একটা ডিজাইন দেখছেন আপনার কালারগুলা, ডিজাইনগুলো দেখছেন, এই আরেকটা ডিজাইন।
হুম,
এটা রেট শুনলে তো অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা গেটআপ বুকের উপরে এত সুন্দর সুন্দর চাপা, আপনি রেট শুনলে তো অবাক হয়ে যাবেন মহসিন ভাই। রেট কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র 80 টাকা। নিয়ে বেচবেন 150 টাকা।
80 টাকায়।
150 টাকা বেচলে আল্লাহর রহমতে আপনার কত লাভ হইতেছে এটা আপনি বুঝতেছেন। দেখছেন মাত্র 80 টাকার মাল পাই যেতেছেন।
হোক না 120 টাকায় বেচুক না, তাও তো অর্ধেক লাভ।
বেচুক একটা বুঝাইলাম আর আপনার তো 150 টাকা এমনি একটা টিশার্ট কে না কিনবো ভাই, যারা খুচরা কাস্টমার এরা 120 টাকা 150 টাকা একটা টিশার্ট কিনবো না, নিজের শরীরের জন্য টাকার জন্য বুঝি 150 টাকা 200 টাকা সব পাবলিকে কিনে চিন্তা করবো।
অবশ্যই। আচ্ছা,
তবে আসেন বিজনেস করলে এই যে যেমন আমাদের খাগড়াছড়ি বান্দরবন হিউজ পরিমাণ চলে যাইতেছে এই মাল, এরপর চট্টগ্রাম তো এভেলেবেল আমার মাল ঢুকে, আর পাবনা তো প্রচুর মাল যাইতেছে এই মালগুলা। দেখেন না কালেকশনগুলো দেখছেন, অল ওভার প্রিন্ট। আল্লাহর রহমতে সিলেট আমার সবচেয়ে বেশি এই মাল যায়, সিলেট এরপরে শ্রীমঙ্গল, এরপরে হয়েছে আপনার বসুন্ধরা। দেখছেন কোয়ালিটিগুলো দেখছেন, অল ওভার প্রিন্ট। রেট কত দিছি? 75 টাকা।
এটা 75 টাকা,
শুধু 75 টাকার এমনি কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো পাইছেন। সব শ্রেণীর লোকে কিন্তু অন পরে এগুলো দেখছেন, printed all over print.
All over print.
এটা মাত্র 75 টাকা। সাইজ কিন্তু হবে ফ্রি সাইজ, মাথা রাখবেন, কম দামি সব ফ্রি সাইজ। এগুলো আমাদের সাইজ, আপনার সাইজ, সবাই সাইজ কিন্তু পড়তে পারে, খেয়াল রাখবেন। এই যে বাটিক মাল আপনি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 70 টাকার ভিতরে বাটিক।
হুম
অনেকে কিন্তু বাটিক মাল হেভি পছন্দ করে, ঠিক না?
হুম
বহুত এলাকায় বাটিক মাল পছন্দ করে। আপনি চাইলে নেক্সট কালেকশন থেকে বাটিক মালটা কালেকশন করে নিতে পারেন মাত্র 70 টাকা। দেখছেন কালারগুলো, বান্ডিলে বান্ডিলে কালার আছে।
বহু কালার আছে।
এবার দেখাবো মার্বেল। আপনাদেরকে যে কথাটা আমি বলছিলাম মার্বেল, এই মার্বেল বুঝতে কি বোঝায়?
বড়দের মার্বেল নাকি?
এরকম ইনটেক প্যাকেট করা বোঝায়।
হুম
এই দেখছেন এগুলো রেশিও করা থাকবে, চাইলে 12 পিস করে নিতে পারেন। চাইলে যে শাইন ভাই আমার এক এক ডিজাইন থেকে 2-4 পিস করিও আপনি 50 পিস 100 পিস মার্বেল ফাটান আমার জন্য, আমি ফাটাইতে পারবো। এই যে কালেকশনটা দেন, এই একটা মডেল, এই আরেকটা মডেল, এই আরেকটা মডেল, এই আরেকটা মডেল, মডেলগুলো দেখা যাচ্ছে তো না ভাই?
হুম হুম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে আরেকটা মডেল, এই আরেকটা মডেল, অসাধারণ কালেকশন। রেট দিছি কত? 110 টাকা, 110 টাকা।
110।
এবার আপনাদেরকে আমরা কিছু কালেকশন দেখাবো। যারা দোকানে, আপনার গ্রাম অঞ্চলে একটা দোকান আছে, দোকানপাট আছে, তারা তো একটু ভালো কালেকশন অবশ্যই চায়, 200-250 টাকার একটা টি শার্ট বিক্রি করে, তাদের উদ্দেশ্যে বলবো হতাশ হওয়ার কিছু নেই। ন্যাশ কালেকশন বলতে সব কালেকশন নিয়ে হাজির। এই যে দেখেন কি গেট আপটা দেখছেন, লিমালটাই দেখাইলাম 100 কত 30।
হুম
আপনি ভাই ডিজাইনগুলো দেখেন এবং সেলাই ফিনিশিংটা দেখেন, দেখেন দেখছেন সেলাই টপ সেলাই, লিমালটা সাইজ কালার সব রেশিও করা, এল এম এক্সেল তিনটা করে সাইজ, 12 পিসের বান্ডিল।
শিলি ফিনিশিংটা দেখেন দর্শক, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা,
এই একটা ডিজাইনগুলো খেলেন যে ভাই আমার এই মালটা থেকে বিভিন্ন ডিজাইন মাল মিলিয়ে দেন, 12 পিস করে মিলিয়ে নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন, এ হুবু বক্স, এরপর সেম্পিয়ান, এরপর এই যে বক্স মাল, দেখছেন কত সুন্দর সুন্দর আইটেম পাই যাচ্ছেন আপনি মাত্র 130 টাকা, শুধুমাত্র 130।
ডেনিম,
কত আইটেম ধৈর্য সহকারে দেখবেন, কইছি না ন্যাশ কালেকশন মানেই নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির। এই যে দেখেন চায়না ফেব্রিক্স টাইপের মধ্যে অসাধারণ একটা কালেকশন আপনাদের মাঝে করছে আলহামদুলিল্লাহ।
এইটা তো চায়না ফেব্রিক।
এই যে দেখেন আপনি গেট আপগুলো দেখছেন, এই একটা মডেল, এই আরেকটা মডেল, দেখছেন আপনার কালারগুলো ভাই অসাধারণ কালার পাই যাচ্ছেন সানা ফেব্রিক্স।
হুম হুম
মাত্র এটা রেট শুনলে তো অবাক হয়ে যাবেন, 130, 130 টাকার এই মালটা আপনাদের জন্য আজকের ডিসকাউন্টে 120।
130 টাকায়,
যান 10 টাকা ছাড় দিয়ে দিচ্ছে, 120 টাকা।
10 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন আরো। আচ্ছা,
তাড়াতাড়ি আসবেন, মাল কিন্তু বেশি দিন থাকে না। এবার দেখাবো আপনাদেরকে সাইনা ফেব্রিক্সের এই যে দেন স্টাইলগুলো কি পাথরের কাজ করা, দেখছেন পাথরের টি-শার্ট।
হুম
একটা দোকানে যদি আপনি ডিসপ্লে করেন ভাই 250 টাকায় কি বেচা সম্ভব নয় মালটা?
অবশ্যই বেচা সম্ভব।
100% বেচতে পারবেন আপনি। এই যে এই একটা ডিজাইন, রেট শুনলে তো অবাক হয়ে যাবে আমার পাইকার বাইরে, দেখছেন মাত্র রেট কত?
দিচ্ছেন কত করে?
120 টাকা, 120।
120 টাকা।
আর কি স্যার ন্যাশ কালেকশন থেকে আইসা 120 টাকা দিয়ে এই কালেকশন আপনি নিতে পারতেছেন। এবার আপনাদের দেখাবো 1 পয়েন্ট। অনেকে আছে না যে শাইন ভাই এক কালার 1 পয়েন্টের কিছু মাল দেখান, এই যে শুধু একটা লোগো থাকবো, দেখছেন এক কালার ডিজাইন কিন্তু 1 পয়েন্ট লেখা থাকবে, দেখছেন কত সুন্দর মাল, 120 টাকা।
জাস্ট এটার মধ্যে একটা লোগো থাকবে এরকম এমব্রয়ডারি করা। আচ্ছা, 120 টাকা,
সাইজ কিন্তু তিনটা, এল এম এক্সেল তিনটা করে size, Rate 120।
M L XL.
এবার আপনাদেরকে দেখাবো আরো চমৎকার কালেকশন। আলহামদুলিল্লাহ, খালি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, এক সে এক কালেকশন। আমার তো কলার আইটেম দেখাইনি, তাই না?
এ ভাই এটা কি কাজ না?
কাজগুলো দেখেন না কত সুন্দর, দেখছেন কত সুন্দর এই একটা মাল, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এ দেখেন এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
চমৎকার একটা কাজ আছে কিন্তু। হ্যাঁ,
ডিজাইনে কোনো শেষ আছে? নাই, কিন্তু কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টের রেট দিছি কত জানেন? শুনলে অবাক হয়ে যাবেন, 130 টাকা।
কত ভাই? এইটাও 130 টাকায়।
130 টাকা, চোখ বন্ধ করে 250 টাকা 200 টাকা বেচতে পারবেন।
চায়না ফেব্রিক তো ভাই।
চায়না ফেব্রিক্সের মাল কত?
আচ্ছা, 130
130। আসেন, অসাধারণ কালেকশন নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির নেক্সট কালেকশনে। দেখেন অন আবার ম্যাশ কাপড়ের যে মালটা দেখাবো, ম্যাশ ফেব্রিক্সের মাল দেখছেন, এই একটা মডেল চিনি গোড়া ম্যাশ, হ্যাঁ হ্যাঁ, এই যে চিনছেন আপনি, আলহামদুলিল্লাহ।
ম্যাশ ফেব্রিকে। হ্যাঁ, আচ্ছা, এটা তো চিনি গুঁড়া ম্যাশ ফেব্রিক বলে না? চিনি গুঁড়া বলে। এই ফেব্রিকটা অসাধারণ।
এই যে দেখছেন, দেখছেন আপনি গেট আপগুলো দেখছেন
হ্যাঁ, গরমে এগুলো চাহিদা আছে ভাই, প্রচুর চাহিদা।
কি সুন্দর মাল ভাই। রেট বললে তো অবাক হয়ে যাবেন। মালটা রেট দিছি কত জানেন?
কত ভাই?
শুধু 110 টাকা।
110 টাকায়।
110 টাকা ম্যাশ কাপড়। ইচ্ছা মতো মাল নেন, ইচ্ছা মতো মাল বেচেন, খালি নিয়ে ব্যানের মিন্দে হালাইবেন, ডাইকা বেচবেন 150, 200, 250, মাল চলে যাবে একটা মুড়ির মতন। কারণ পচবো না গলবো না কাপড়ের ব্যবসা। দেখছেন কত রেট? 110, 110।
110।
অসাধারণ হাতার গেটআপটা দিছি কি দেখছেন? এরকম ভাই হাজার হাজার ডিজাইন আছে। আপনাদেরকে আমরা একটু তাড়াহুড়া করে দেওয়াচ্ছি এই কারণে আমাদের আইটেম বেশি। এই আরেকটা মাল দেখাবো চায়না ফেব্রিক্সের, এটা হলো 120 এমব্রয়ডারি করাটা, দেখছেন?
120।
এটা সেম, এই যে এটা চিনি গুয়াটা, এই যে দেখছেন গেট আপগুলো দেখেন, এটা 120, এটি সব এমব্রয়ডারি করা, 120, 120, 120।
আচ্ছা
প্রতিটা মালের কালার আছে 4টা 5টা করে কালার। ইভেন আপনি চাইলে কালারও সেটিং করে নিতে চাইলেন, চাইলে কালার কমাইও নিতে পারেন।
আচ্ছা,
120 টাকা। এই যে চিনি গুয়া কাপড়ের মধ্যে আর একটা মাল করছি দেখছেন, এই যে সানা ফেব্রিক্স দিয়া এমব্রয়ডারি করা, এটা 130, এটা 130, 130, 130।
এটা আবার 130 না?
কালার অভাব আছে, যেমন কালার অভাব নাই, ডিজাইনের অভাব নাই। রেট কত?
ডিজাইনের অভাব নেই।
130।
ওকে,
অসাধারণ। এবার ছানা ফেব্রিক্স অরিজিনালটা চলে এসেছে আপনাদের মাঝে। কি চান দেখছেন কাপড়গুলো ধরেন, একদম আপনি একটা টি-শার্ট পকেটে বইরেও আপনি চলে যেতে পারবেন, দেখছেন খেলাধুলা করতে চলে যেতে পারবেন, আবার গোছায় আপনি পরে লাইতে পারবেন। রেট কত দিছি শুনলে তো অবাক হয়ে যাবেন। ছানা এই মালটা 160 টাকা, 160 টাকা ছানা এটা পাইতেছেন আপনি, দেখছেন 160, 160, এ দেখছেন 160, দেখছেন 160, পুরোটা স্টিচ, পুরোটা স্টিচ।
160 না? এগুলো কিন্তু পুরোটাই স্টিচ হবে। হ্যাঁ, একবারে লং এক্সপান্ডেক্স হবে।
সানা ফেব্রিক্স দেখালাম, এই যে যত টানবেন এই দেখছেন আবার জায়গা মতো হাজির, দেখছেন কত রেট?
আচ্ছা,
160 টাকা।
160।
কালার আছে ভাই, হিউজ কালার আছে, কালারের কোনো শেষ আছে? কালারের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই।
চলে আসলাম
এবার দেখাবো আপনার এই যে এটা হচ্ছে আপনার এই যে ন্যাকড়া মাল, ন্যাকড়া ফেব্রিক্স, এই যে ন্যাকড়া ফেব্রিক্স দেখছেন, এই ন্যাকড়া ফেব্রিক্সটা আমাদের থেকে আপনার এটাও নিতে পারতেছেন 160 টাকার ভিতরে, শুধু 160 টাকা, শুধু 160, রেশিও করা, সাইজ LM XL।
লেকড়া কটন, লেকড়া। 160 টাকা। এগুলা সাইজ রেশিও আছে না? আচ্ছা,
এবার দেখাবো আপনাদেরকে রে ভাই কলার আইটেমের মাল। এই যে কলার আইটেম মালগুলো একটু দেখাই আপনাদেরকে।
আইটেমের তো কোনো শেষ নেই ভাই, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে হবে। আগে দেখাবো আজকের এই মালটা, দেখেন অসাধারণ একটা মাল, কন্ট্রাস্ট ডিজাইন, রেট কত?
কন্ট্রাস্ট ডিজাইন নাকি?
120 টাকা মাত্র, অনলি 120 টাকা।
অনলি 120 টাকা ভাই।
আজকে সব দামাকা অফার পাইতেছেন, শুধু মশিন বাইরে এটা দেখবেন, তাড়াতাড়ি চলে আসবেন, কিন্তু এই অফার সবসময় থাকে না, খেয়াল করে রাখতে হইবে। আপনার নেক্সট কালেকশন মানে নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির। এটা দিছি 120 টাকা, তাড়াতাড়ি আইসে এই মালটা নিয়ে যাবেন, মাল বেশিক্ষণ থাকবো না, কথা বুঝছেন? এই যে দেখেন যে গরম পড়ছে রে ভাই, মাল কি থাকে?
না।
মাত্র কত? 120। সাইজ এবার এল এম এক্সেল তিনটা সাইজ। অনেকে আছে পকেটওয়ালা একটা এক কালার টি-শার্ট চান, তাই না, কলারওয়ালা, তাদের উদ্দেশ্যে বলবো আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন 120 টাকা, শুধু 120, শুধু 120 এই মালটা পাইতেছেন আমাদের থেকে।
120।
আসেন এবার এক কালার পিকো পোলো, কলেজের পোলাফাইন থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে সবাই নিব কিন্তু এই মালটা, ঠিক না? এই যে কলার একটা টি-শার্ট, রেট কত? 130। এই দেখেন 130, এই দেখেন 130। কালারগুলো দেখছেন কত অসাধারণ কালার, এগুলো পাইতেছেন মাত্র 130-এর ভিতরে। কালার তো কোনো শেষ নাই, বান্ডিলে বান্ডিলে মাল, ওই যে দেখাই দেন, বান্ডিলে বান্ডিলে মাল দেখছেন, দেখাই দেন।
এই যে এদিকে বান্ডিলে বান্ডিলে আছে নাকি? প্রচুর আছে, তো আপনারা আসবেন। সবচেয়ে ভালো তো ভাই দোকানে আসলেই কাস্টমার নাকি?
এই যে দেখেন, এবার আসেন, অনেকে আছে একটা ব্যানের, অনেকে আছে না রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মনে করেন একটা সব শ্রেণীর লোকই কিন্তু পকেটওয়ালা মাল চাই টাইপের মধ্যে। আপনি খেয়াল করে দেখেন 120 টাকা রেট, নিয়ে 200 টাকা বেচা সম্ভব না?
অবশ্যই।
100% গ্যারান্টি সহকারে মাল বেচবেন মাত্র 120, 120 কলারওয়ালা মাল 120।
120 করে।
এবার আপনাদেরকে দেখাবো আমি যে মালটা, এই যে সুতি কাপড়ের কলার মালটা স্টেপের, এটাও রেট 120, এটাও 120।
এটাও 120,
এই যে দেখেন পকেট, পকেট স্টেপের মধ্যে 12 পিস করে বান্ডিল থাকে, আপনি এসে দেখে শুনে নিয়ে যাবেন। স্টেপের মাত্র 120। ইয়েস পোলো 130, এই যে এটা ইয়েস পোলোটা 130।
এটা 130। আচ্ছা।
আসবেন, তাড়াতাড়ি আসবেন। এই যে নতুন আপডেট আরেকটা মাল নামছে দেখছেন প্রিন্টের 140। দেখছেন না মালটা কত সুন্দর, 140 টাকা। সাদার ভিতরে কত সুন্দর প্রিন্ট দিছি, কত? 140। এবার দেখেন অসাধারণ একটা মাল দেখছেন 130। এই মালটা দেন 130।
130।
গেট আপগুলো দেখছেন অসাধারণ একটা গেট আপ, এই যে দেন স্টাইলগুলো দেখেন, গেট আপগুলো দেন 130 টাকা। এবার দেখাবো আরো একটা চমৎকার মাল আপনাদের মাঝে হাজির হয়ে গেছে, এই যে 140 দেন এই মালটা আবার 140। এগুলো দাফে দাফে মালের রেট আছে, তো আপনি আইসা দেখে শুনে অনেক প্রোডাক্ট নিতে পারবেন। এই যে স্টাইপের মধ্যে 140, 120, 140, 130। চায়না কিছু ফেব্রিক্সের মাল দেখাবো আপনাদেরকে এখন, আপডেট কিছু কালেকশন দেখছেন, গেট আপগুলো দেখেন মাত্র কত? 150, 150-এর এই যে মালগুলো দেখেন, কালারগুলো দেখেন কলার মাল, হ্যাঁ এই দেখেন 150, 150, এই যে 150, 150, 150।
150,
কত সুন্দর মাল পাইতেছেন, কত কলারওয়ালা 150 টাকা নিয়ে বেচবেন কত?
150।
250-200 টাকা।
আচ্ছা,
খেয়াল রাখতে হবে আপনার এই জিনিসগুলো।
এটা আছে আবার 150 টাকার এই যে আরেকটা ডিজাইন দেখেন, স্টিকের মাল, এমনকি এই যে গেট আপগুলো দেখাই দেন আমার ভাই ঘরে, দেখছেন কত সুন্দর সুন্দর মাল পাইতেছেন, কত 150, 150 টাকা এমব্রয়ডারি করা এই ডিজাইনটা পাই যেতেছেন।
হুম। 150 না?
একটু তাড়াতাড়ি আসবেন, আইসা দেখে শুনে নিজের প্রোডাক্টটা নিজে নিয়ে যেতে পারবেন। চাইলে কুরিয়ার মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন, হতাশ হওয়ার কিছু না, আমরা কিন্তু বিক্রিত মালও ফেরত লই আল্লাহর রহমতে।
হুম।
এই দেখেন এই আরেকটা মাল দেন কত সুন্দর, 180 টাকা কলার। একটু এবার আস্তে আস্তে একটু দামি মালের দিকে আমরা যাব ইনশাল্লাহ। এই যে 180 টাকা, এই দেখেন এটা হলো 180 টাকা, দেখাই দেন এটাও 180 টাকা।
আচ্ছা।
কাপড়গুলো কত সুন্দর, এই দেখেন এই মালটাও 180 টাকা, কত সুন্দর একটা অসাধারণ মাল পাইতেছেন 180 টাকার ভিতরে, সুন্দর একটা মাল।
হুম।
আইসা দেখে শুনে এই মালটা নিতে পারবেন। এবার যে দেখাবো আপনাদেরকে চায়না অরিজিনাল মালটা, দেখেন এই কত সুন্দর একটা মাল, দেখছেন মালগুলো গেট আপগুলো কত সুন্দর
আচ্ছা, এটা কিন্তু আপনার কলার আর কাপ ম্যাচিং থাকবে না? কলার কাপ ম্যাচিং, এমব্রয়ডারি একটা কাজ আছে, লোগো করা।
ম্যাচিং, হ্যাঁ সব ম্যাচিং। এই যে দেখেন সাইজ হবো তিনটা, এল এম এক্সেল। এই যে একটা ডিজাইন, এই দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, এই যে মডেলগুলো দেখেন, এই যেগুলো কত মাত্র পাইতেছেন আপনি 230 টাকার ভিতরে, 230 টাকার ভিতরে পাইতেছেন এই মালগুলো, দেখছেন কত সুন্দর অসাধারণ, 230 শুধুমাত্র পাইতেছেন এগুলো 230 টাকার ভিতরে।
ML XL। 230।
দেখছেন কত সুন্দর সুন্দর মডেল চলে আসে আমাদের মাঝে।
আচ্ছা।
ইনশাল্লাহ একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো আপনি নিত্য নতুন কালেকশনগুলো গোছা গাছাই আপনার দোকানে বেচতে পারবেন মাত্র 230 টাকা। সাইজ হবে কি এল এম এক্সেল, তিনটা করে সাইজ আমাদের এখানে। এই যদি আপনি বলেন যে সাইন ভাই এগুলো সাইজ কীভাবে হবে, আমি বলবো এই দেখছেন এগুলো এরকম সাইজ করা থাকে 3 পিস করে, একটা এল একটা এম একটা এক্সেল, হাউসফুল মাল আছে, আইসে নিয়ে যাবেন। এই যে পুষ্টিন কাপড়ের কলার মাল 220 টাকা, দেখছেন চায়নাটা, অরিজিনাল চায়নাটা দেখছেন।
হুম।
আমরা জাস্ট তিনটা আইটেম দেখালাম, এই একটা দুইটা তিনটা কালেকশন দেখালাম। আপনি তো বুঝেন এক এক আইটেমের আমরা 10-20টা করে কালেকশন রাখি, আপনি গোছা কাছা নিতে পারবেন 220 টাকা এই মালটা, ঠিক আছে। ইনশাল্লাহ এখন যে প্রোডাক্টটা দেখাবো এই যে এটা পাই যাবেন আমাদের থেকে মাত্র 220 টাকা, 220, এ দেখছেন 220 কলার, 220 অনলাইন ডিজাইন, আসে তাড়াতাড়ি নিয়ে যাবেন।
220 টাকা।
এই আরেকটা মাল পেয়ে যাবেন আপনি শুধুমাত্র 200 টাকা, এই যে 200 টাকা কলার মাল দেখছেন, চানা সব চানা বেবি 200, এই দেখেন 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকার মাল নিয়ে 350-400 টাকা খুচরা বেচা কোনো ব্যাপার না।
এটা আবার 200 টাকা।
কাপড়গুলো একটু ধরে দেখেন, দেখছেন এরকম অসাধারণ কাপড় আমাদের মাঝে আছে ইনশাল্লাহ। আজকে অল্প সময়ের কারণে আপনাদেরকে এই ধরনের কালেকশন দেওয়া হয়েছে, তবে খেয়াল রাখবেন আমাদের কালেকশন নিত্য নতুন দৈনিকে নামে। তবে আবারও লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের সাথে ফুলবাড়িয়া মার্কেট। এটা হলো আপনার ওই যে নগর প্লাজা, সিটি প্লাজার পিছনে পড়ছে রোজ মেরিনার্স মার্কেট, সিদ্দিক বাজার, একতলা। আপনি আসলে 337-38 দোকান নম্বর, ন্যাশ কালেকশন 2। আপনারা জানেন ন্যাশ কালেকশন, আপনার আরেকটা দোকান আমাদের আছে, সেটা হলো বরিশাল প্লাজার দোতলায়, ওটা হলো ন্যাশ কালেকশন 1। ওখানে আমাদের সব দামি টিশার্ট, আলহামদুলিল্লাহ টিশার্ট পাঞ্জাবি ওখানে আপনি পাইবেন। তবে ইনশাল্লাহ আমার জন্য বেশি বেশি একটু দোয়া করবেন, এই কালেকশন নিয়ে যেন সবসময় আপনাদের মাঝে থাকতে পারি, হতাশ হওয়ার কিছু না। আমরা সবসময় গরিবদের পাশে আছি, এমনকি আমার ওয়েব থেকে আমি যতগুলো দরকার ব্যবসার বিন্দু সব ফ্যাসিলিটি কিন্তু আমার কাস্টমার আমি দিয়ে থাকি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।